নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ভেন্ডি ভাজা। ভেন্ডি দিয়ে আপনারা নানা রকম রেসিপি করে থাকেন, তবে এইভাবে ভেন্ডির পকোড়া একবার তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। রেসিপিটা পুরোটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন, তার জন্য প্রথমেই আমি ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে মাঝখান দিয়ে হাফের ওপর কেটে দিলাম, তারপর আবার মাঝখান দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। দেখুন, এইভাবে একটু কেটে নিতে হবে। দেখুন, এইভাবে আমি সবগুলো ভেন্ডি কেটে নিলাম। দেখুন, এইভাবে সব ভেন্ডিগুলো কেটে নিয়েছি। এরপর দেখুন আমি একটা ব্যাটার তৈরি করছি। তার জন্য দেখুন 4 চামচ বেসন নেব। 4 চামচ বেসন নিলাম বড় চামচের। আপনারা যেরকম ভেন্ডি ভাজবেন যতটা সেরকম মতনই ব্যাটারটা তৈরি করবেন। 4 চামচ বেসন আর 4 চামচ চালের গুঁড়ি নিলাম। চালের গুঁড়িটা কিন্তু অবশ্যই দেবেন, এতে পকোড়াগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। দেখুন, 4 চামচ দিলাম, যতটা বেসন ঠিক ততটাই চাল গুঁড়ি নেবেন। এরপর দেখুন লঙ্কা গুঁড়ি দিলাম আর কাশ্মীরি লঙ্কা দিলাম। এতে কাশ্মীরি লঙ্কা দেওয়াতে কালারটা সুন্দর হবে। আর এর সাথে দিয়ে দিলাম দেখুন কালো জিরে। কালো জিরে দিলাম, কালো জিরে দিলে খেতে খুব ভালো লাগে, সেই জন্যই দিলাম। আর এর সাথে দিলাম পরিমাণ মতো নুন। এরপর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিলাম, যাতে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশে যায়। দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দেখুন একটু হাফ চামচ বেকিং সোডা দিলাম আর দিলাম 1 চামচ বেকিং পাউডার। এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই পকোড়াটা বেশ মুচমুচে হবে। দেখুন, মিশ্রণটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দেখুন অল্প অল্প জল দিয়ে এটা আমি ব্যাটার তৈরি করব। একবারে অনেকটা জল দেবেন না, তাহলে কিন্তু আন্দাজ করা যাবে না। এইভাবে অল্প অল্প করে জল মেশাতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্ব হবে। দেখুন, আবার অল্প একটু জল দিলাম, কেন বেশ গাঢ় হয়ে আছে ব্যাটারটা। দেখুন, অল্প একটু জল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সমানে কিন্তু মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে বারবার মেশানোর ফলে কিন্তু অনেকটা ফেটানো যাচ্ছে, তার ফলে কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে এটা।
দেখুন এইভাবে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে ফেলবো। যত বেশি নাড়বেন কিন্তু ব্যাটারটা ততই ভালো হবে। দেখুন এইভাবে সমানে নেড়ে নিতে হবে। আর দেখুন দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কীরকম করছি। খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, তাহলে ভেন্ডির গায়ে ভালো করে লাগবে না। দেখুন এইভাবে ভালো করে সমানে নাড়তে হবে। আর এর ফলে ব্যাটারটা বেশ ফেটিয়ে নেওয়া যাচ্ছে, আর এদিকে আপনার ঘনত্বটাও বোঝা যাচ্ছে। দেখুন এভাবে সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপর দেখুন ভেন্ডিটা দিয়ে এইভাবে দুই পাশ দিয়ে খুব ভালো করে কিন্তু ডুবিয়ে নিতে হবে। এদিকে তেলটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই সময় ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ভেন্ডিগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর গরম হয়ে গেছে তেলটা, সেই তেলে দিয়ে দিলাম। এইভাবে সব ভেন্ডিগুলোই আমি ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে তবেই উল্টে দেবেন। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভালো করে ভাজা যাবে না, বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা হয়েই থাকবে, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। সেই জন্য গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখবেন। দেখুন এইভাবে সুন্দর করে পকোড়াগুলো ভেজে ফেলতে হবে। একদম নতুন ধরনের ভেন্ডির পকোড়া। আপনাদের রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে, কতটা সুন্দর কালারফুল হয়েছে। এইভাবে একবার বাড়িতে ভেন্ডির পকোড়া তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারা বিকেলবেলাও স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, আবার গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে।